আজ মঙ্গলবার 17ই অগ্রহায়ণ 2024 সালের 3রা ডিসেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়াভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ লাল রঙের বস্ত্র পরিধান করুন। পারলে যদি আপনাদের জন্মছকে মঙ্গল দুর্বল হয়ে থাকে, রক্ত সম্পর্কিত কোনো সমস্যা যদি থেকে থাকে, মাত্রা অতিরিক্ত আলসেমি যদি আপনাদের মধ্যে থেকে থাকে, অথবা আপনারা যদি আপনাদের এনার্জির মধ্যে কিছু খামতি পান, উইল পাওয়ারের মধ্যে পান, তাহলে অবশ্যই আপনারা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। হনুমান মন্দিরে গিয়ে নিজের নাম গোত্রে ধরে পূজা দিন। আপনার শরীরের ওজনের সাথে 10 গুণ করে তত গ্রাম মুসুর ডাল গরিব মানুষকে দান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে গ্রিন আর ফিরোজা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলি বাস্তবে কিন্তু রূপ নিতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। অতীতে করে রাখা কোনো আর্থিক বিনিয়োগের কারণে আজ আপনারা লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজেকে প্রকাশ করবার জন্য ভালো সময়। সেই সমস্ত প্রকল্পগুলিতে কাজ করুন যেগুলি সৃষ্টিশীল প্রকৃতির। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তুলতে পারেন, আবারও বলছি, সেটিই কিন্তু বেটার। আজ আপনার পরিবারের ক্ষেত্রে সমস্যা গুরুতর হতে পারে। চারপাশের মানুষজন আপনার ব্যথা কষ্ট দুঃখ অনুভব করবে না, তবে এ নিয়ে মাত্রা অতিরিক্ত দুঃখ করবেন না, আত্মকরুণায় নিমজ্জিত হবেন না, বরং এ থেকে শিক্ষা নিয়ে নিজের ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।